প্রথম শুক্রবারে করলাম সুদের বিরুদ্ধে কি বিরুদ্ধে সুদের বিরুদ্ধে একেবারে সুন্দর করে আধা ঘন্টা লাগাইয়া সুদের বিরুদ্ধে ওয়াজ নামাজ যখন শেষ সভাপতি আমার আলগা সিফা ডাক দিয়া নেওয়া হয়েছে কথা আপনি আমারে কইছেন মনে করি আমি ধরতাম পারছি না অবশ্যই আপনি কেউ কইয়া দিস আমি যে খাই

তো আমার দুস্ত আমার কয় আমি বুঝালাইছি যে এখন সুদের বিরুদ্ধে আর ওয়াজ করন যদি সুদের বিরুদ্ধে ওয়াজ চলে চাকরি আর তো ছাড়লাম সভাপতির ডরে সুদের বিরুদ্ধে ওয়াজ ছাড়লাম ফলে শুক্রবারে চিন্তা করলাম সভাপতি যখন সুদের ব্যাপারে কথা বললে সাথে আচ্ছা ঘুষের বিরুদ্ধে কই ফরে শুক্রবারে কইলাম কোটা মাইরা ঘুষের বিরুদ্ধে ঘুষের বিরুদ্ধে কইয়া সারছি ফরে এই নামাজও শেষ হয়েছে দোয়া শেষ হয়েছে আমি রোমা বইয়া ভাত খাইতেছি সেক্রেটারি ডুকসের রোমা সেক্রেটারি ডুকসের ক কি যর ইয়া আমি যে সরকারি চাকরি করি এটা আপনিরা কইছে কারা তো বিলേറ്റ আমি আগে জানি আপনি সরকারি চাকরি করেন এটা কইবো কারা কয় আপনি এই এই ওয়াজ হিক্সেন গো না আপনি কই হিক্সেন এই ওয়াজ একদিন আপনি সভাপতিরে লই আসলেন আজ ধরছেন আমারে কয় আপনিও ধরম খিত আমি কি আফের কিছু কইছি কয় না আপনি অবশ্যই জানেন আমি যে খাই এরা বুঝ যায় তো আপনি আমাদের দরছেন মনে করেন কিছু বুঝিনা সাকরী তাকায় secretário-র দরে ঘুষের বিরুদ্ধে ওয়াজ করলেন ফর এর শুক্রবারে ওয়াজ করলাম মদের বিরুদ্ধে মদের বিরুদ্ধে ওয়াজ করে ছাড়ছি পড়ে কেসিয়ার সভা ইয়াকয় বেতন মাইনেতে নি নেন আমার লগের দেখা করার দরকার নাই কাউ এৰি কিতা আপনারা কি শুরু করছে কাউ শুরু কি দেখছে শুরুটার টের ভাইবেন অ না দুই মাস হোৱা বেতন বন্ধ কৰি দিলে দেখবেন ওয়া ওয়াজ ঘর হৈ যাব ঘৰ লৈ ওলাই যাব দেখবেন এটা আমরা বুঝি হ্যাঁ আপনি আমি কি সবসময় খাই নিমাইতে ভাইতা না খায় আপনি এই করতেন কিসেন কিতে না ন না বুজিবিলাক আনাদ সভাপতির ডৰে ওয়া সাচ্সে শুধে বিরুদ্ধে দুসের ডরে ঘুষের ওয়াদ ছাড়ছে আর মদের ওয়াদ ছাড়ছে কেশিয়ারের ডরে তো আমি কি আর বিষয় নয় তুই অন্যতম লইয়া কথা কিছু পারস না কই যে কই কেউ এর না কেউ এরে লইয়া চুড়ে